আজকে সব কয়টা একদম ছেড়ে দিয়েছি সকালবেলা সকালে, ছোট বাচ্চা বড় বাচ্চা সব। এই খাঁচার গুলো ছাড়ছি, ওপরের গুলো ছাড়ছি। হাঁসগুলো প্রচুর মানে এখন ডিস্টার্ব করতেছে। ডিস্টার্ব বলতে খালি ওড়াউড়ি করে অনেক দূর দূর চলে যাচ্ছে, ওই মাঠেও চলে যাচ্ছে, তো প্রচুর অসুবিধা হচ্ছে এখন। আর এদের পাখনাও কাটতে ইচ্ছা করতেছে না, কারণ এখন দেখা যাক বেশি অত্যাচার করে পাখনাগুলোও কাটে দিতে লাগবে, তাছাড়া কোনো উপায় নেই। এই যে এখানে মানে সবগুলা একদম ছোটাছুটি করতেছে, এদিকে এদিকে দৌড়াদৌড়ি। ওই যে ওই কর্নারে আছে কতগুলা হাঁস, এদিক দিয়ে এখানে বসে আছে, ওই যে ওইখানে, ওই যে ওইখানে, মানে সব এক একটা এক এক দিকে চারদিকে ছড়াই ছিটাই গেছে। আর এদিকে ওই যে রাজহাঁস আর বাচ্চা দুইটা, ওই যে একটা আর ওই পাশে একটা। খরগোশের আজকে বাচ্চা দিছে, এটা বাচ্চা দিছে ফাইনালি, দুইটা বাচ্চা দিছে, কিন্তু সমস্যা হয়েছে ও বাচ্চা এই জায়গাটায় দিছে, এই জায়গাটায়। পরে আমি নিয়ে সরাই রাখলাম, ওই যে ঘরের ভেতরে রেখে দিছি, ওই যে দেখা যাচ্ছে দুইটাই বাচ্চা হয়েছে। আর এই যে আগের বাচ্চা দুইটা, এই সাদাটা সাদাটার দুইটা বাচ্চা, একটা একদম সাদা আর একটা যে ব্ল্যাক এর মধ্যে হোয়াইট স্পট। এই বাচ্চা পাঁচটা এখানে, আর একটা, ওহো আমি তো দেখি নাই, আমার ওই একটা বাচ্চা অসুস্থ হয়ে গেছে, একটা বাচ্চা অসুস্থ হয়ে গেছে। ওষুধ আছে যদিও, ওষুধ খাওয়াই দিতে হবে। ওই বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে, আমি দেখি নাই, এখনই দেখলাম। বাচ্চা দিছে তাই ওকে ট্রিট। আর একটা তো নিয়ে সাদাটা ওই যে নিয়ে চলে গেছে। মানে গাজর এদের ফেভারিট একদম, কচকচ করে খাচ্ছে, আওয়াজ হচ্ছে একদম প্রচুর। বাচ্চা দুইটাই কর্নারে, আর এ বাচ্চা দেওয়ার পরে সাদাটা এমন করে না, কিন্তু এ করে দিছে, এই যে মুখ আটকে রেখে দিছে, যাতে অন্যগুলো ওই যে ছোট বাচ্চাগুলো ভেতরে ঢুকে, তো তাই মুখ আটকে দিছে যাতে অন্যগুলো ভেতরে ঢুকতে না পারে। ভালোই আছে, ঠিকই আছে, ওর বুদ্ধি ভালো। তো আমি একটু আবার ফাঁকা করে দিছি যাতে অক্সিজেনটা ঢুকে। যদিও জঙ্গলি খরগোশ তো মাটির নিচেই ইসে করে বাচ্চা দেয়, তো ওদের তো একটা সিস্টেম আছে, কোনো অসুবিধা হবে না, তাও আমি একটু ফাঁকা করে দিছি।
তো এই ছিল আজকের আপডেট। এখন এই দুটাকে একটু টেক কেয়ার বেশি ভালো করে করতে হবে, এই দুটাকে টিকায় রাখতে লাগবে। তো আবার দেখা হচ্ছে পরবর্তী পরের ভিডিওতে। তত সময়ের জন্য টাটা, বাই বাই।